ডিসেম্বর মানেই হচ্ছে বিয়ের সিজন। ডিসেম্বর প্রথম সপ্তাহ থেকে বিয়ের দাওয়াত শুরু হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog, Monika Mehejabin. অনেকদিন পর তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসছি। জানি অনেকদিন ধরে হচ্ছে রেগুলার ভিডিও ছাড়া হচ্ছে না, তো এখন থেকে ঠিক করেছি যে রেগুলার ভিডিও আপলোড করব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হলুদের ব্লগ। আমরা রেডি হয়ে যেতে যেতে প্রায় দশটা বেজে যায়। যাওয়ার পরে হচ্ছে আমরা দেখলাম বউ এন্ট্রি নিতেছে, সো ঠিক টাইমে গিয়েছি। বউর এন্ট্রি নেওয়া শেষ, একটু পরে হচ্ছে হলুদ দেওয়া শুরু হয়ে যাবে। দেন হচ্ছে খাওয়া দাওয়া, আগে হচ্ছে হলুদের পর্ব শেষ করে দেন হচ্ছে খাবার দিয়ে দেবে। আমরা যেতে যেতে লেট করে গিয়েছি, কারণ এত তাড়াতাড়ি যেতে ভালো লাগে না, কারণ বউই আসছে দশটার দিকে। আমরা একদম ঠিক টাইমে পৌঁছেছি। আর বউ হচ্ছে আমার কাজিন, কাজিনের বিয়ে খেতে চলে আসছে। অনেকদিন যাবৎ ভিডিওতে ভয়েস না দিতে দিতে আমি ভুলে গিয়েছি যে কি ভয়েস দিবে, এখন আমি খুঁজে পাচ্ছি না যে কি বলবো। সো প্লিজ তোমরা আমার উল্টাপাল্টা কথা শুনে প্লিজ আনফলো করে দিও না। তো চলো আজের কথা বাদ দিয়ে ভিডিওতে চলে যাই। তো হলুদের পর্ব শুরু হয়ে যাবে একটু পরে, এক এক করে সব হচ্ছে আইটেম নিয়ে চলে আসছে হলুদে। ওকে নিয়ে ব্যস্ত থাকার থেকে বেশি হচ্ছে চটপটি নিয়ে সবাই ব্যস্ত ছিল, মানে লম্বা সিরিয়াল, আমরা তো একদমই সিরিয়াল পাচ্ছিলাম না চটপটির জন্য, মানে এক একজন চার পাঁচ প্লেট করে নিয়ে যাচ্ছে। খুবই কষ্ট করে হচ্ছে আমরা এখান থেকে চটপটি নেই। এক প্লেট চটপটির জন্য যে কি যুদ্ধ করতে হয়েছে দেখলেই বুঝতে পারবা তোমরা। এত কষ্ট করে হচ্ছে এক প্লেট চটপটি নিয়ে আমি একটুও খেতে পারিনি, জাস্ট দুই চামচ খেয়ে রেখে দিছি। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এই পাশে সবাই হচ্ছে চটপটি নিয়ে ব্যস্ত, আর ওই পাশে হচ্ছে হলুদ নিয়ে। আর এক সাইডে হচ্ছে কিছু বাচ্চারা থাকে যারা হচ্ছে পুরো তাদের কোনো কিছু কেয়ার নেই। এই বাচ্চাদের মনের কথা হচ্ছে যাই হোক গান বাজতেছে মানে হতেছে আমাদের নাচতেই হবে। সো এইসব বাচ্চাদেরকে দেখলে ভালোই লাগে। প্রত্যেকটা অনুষ্ঠানে এরকম বাচ্চারা থাকবে যারা হচ্ছে গানে তালে নাচতে থাকবে পুরো অনুষ্ঠানে। আমি আর আম্মু গিয়েছিলাম হলুদ দিতে, কিন্তু এত লম্বা সিরিয়াল হলুদ দিতে, তো আমরা চলে আসছি যে থাক হলুদ দেওয়া লাগবে না এতক্ষণ দাঁড়িয়ে থেকে, তো আমরা আবার চলে আসি। আজকে আমাকে হলুদের সাজে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, সুন্দর লাগলে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন, সব মাশাআল্লাহ বলবেন। হলুদের পর্ব শেষ, তাই হচ্ছে খাবার দিয়ে দিছে। এদিকে বিরিয়ানি দিছে কিন্তু সালাদ দেয়নি, তাই হচ্ছে আম্মু গিয়ে আবার আমার জন্য সালাদ নিয়ে আসছে। এরকম হয়েছে যে একজনের সালাদ পেয়েছে আরেকজন পায়নি, তো আম্মু গিয়ে আবার হচ্ছে আমার জন্য সালাদ নিয়ে আসছে। বিরিয়ানি খেতে খেতে দেখলাম জামাইয়া চলে আসছে। খাওয়ার টাইমে হচ্ছে ভিডিও করতে পারিনি, জামাই আসছে যে। সো এরপরে হচ্ছে আমি একটু ভিডিও করে নিছি জামাই। তো খাওয়া দাওয়া শেষ করে চলে স্টেজে একটু ভিডিও করতে, পিকচার তুলতে, কারণ একটু জায়গা পাচ্ছিলাম না, এক একজনের পর এক একজন ভিডিও পিকচার তুলছিল। তো এখানে একটু খালি জায়গা পেয়ে আমি একটু পিকচার ভিডিও করে নিলাম, যেগুলো হচ্ছে আমি আগে আপলোড করে দিয়েছি আমার পিকচার গুলো, অবশ্যই গিয়ে লাইক কমেন্ট করে দিয়ে আসবা সবাই। আর আজকে আমাকে ব্ল্যাক শাড়িতে কেমন লাগছে অবশ্যই জানাবা, আর সবাই বেশি বেশি মাশাআল্লাহ বলবা, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নেক্সট আসবে বিয়ের ব্লগ, অপেক্ষা করো, ওইটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে জানি না কি ভয়েস দিছি, আমি উল্টাপাল্টা ভয়েস দিছি সবকিছু, তো সবাই প্লিজ ইগনোর করবো আমার কথাগুলো, তোমরা খালি ভিডিওগুলো দেখবা। সো সব ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।